আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মামুন খান, সৌদি আরব থেকে। তো আজকে পনেরোই আগস্ট রোজ শুক্রবার। তো এখন গোসল টোসল করে রেডি হয়ে মসজিদের দিকে রওনা দিচ্ছি, যেহেতু শুক্রবার জুমা নামাজ পড়তে হবে। সপ্তাহে যদিও নামাজ তেমন একটা পড়া হয় না, শুক্রবার নামাজ কিন্তু মিস দেই না। তো এখন আমি আমার কফিলের বিলার ভিতরে ঢুকে গেছি, কারণ আমার সাথে কফিলের যে বাপ বা বাবা উনি যাবে আর কি মসজিদে, তো ওনাকে নিতে আসছি। আমার কফিলের বাবা যিনি, উনি একটু অসুস্থ, তো ওনাকে ধরে ধরে নিয়ে গাড়িতে উঠাইতে হয়। তো উনি এখন গাড়িতে উঠতেছে। আর পিছনে যে গাড়িটা দেখতেছেন আমার কফিলের ল্যান্ড ক্রুজার, আর এটা হচ্ছে আমি যেটা চালাই।
বিসমিল্লাহ।
যে কেপসাহা
كيف حالك؟
উইন্ডো উইন্ডো
إيه؟ مسجد مسجد
লে
صلي بعد ما انت وانت <laughs> اسم شيخ اسم شيخه.
আহ হ্যাঁ ইনশাআল্লাহ।
তো ওনারই জিজ্ঞেস করলাম আর কি কই যাবা, তো উনি বললো যে মসজিদে যাবে নামাজ পড়তে চাললি। তো এইগুলো আর কি, উনি একজন মানে খুব মজার মানুষ। তো সামনে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পাশেই মানে কপিলের বেলার সাথে মসজিদ, তারপরেও গাড়ি নিয়ে আসতে হয় কারণ অনেক রোদ, প্রচুর রোদ।
আলহামদুলিল্লাহ, জুমার নামাজ শেষ করলাম, আলহামদুলিল্লাহ। কিন্তু একটা জিনিস খুবই খারাপ লাগে জুমার দিন আসলে, সেটা হচ্ছে নিজের দেশ, নিজের পরিবার, নিজের ফ্যামিলির কথা খুব মনে পড়ে। তারপরেও আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ সবাইকে ভালো রাখছে, ভালো আছে, আল্লাহ ভালো রাখুক, দোয়া করি সবাই ভালো থাকেন। এই প্রবাসের মাটিতে যারা যারা থাকেন সবাই ভালো থাকেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব।
صحيح.
সালামু আলাইকুম।